চন্দননগরের শিশু মৃত্যুতেই নতুন তথ্য। মৃত শিশুর বাবা নবকুমার বিশ্বাস বলেন, আজ সকালেই দেখি আলমারিতেই চাবি ঝুলছে। আলমারি খুলছিল কিনা স্ত্রীকে জিজ্ঞেস করায় সে জানায় আলমারি খোলেনি, লকারে 40,000 টাকা কিছু গহনা ছিল। ছেলে বাড়িতে টিভি দেখছিল, ওর মা বাড়িতে টিভি দেখছিল, দিদি বাড়িতে ছিল না। সেই সময় মা বাড়িতে ঢোকে। পুলিশ অভিযোগ জানাবেন বলেই শিশুর বাবা জানিয়েছেন। চন্দননগর কুন্ডুঘাট এলাকায় গতকাল এক শিশুর অস্বাভাবিক মৃত্যু হয়। মৃতের নাম নিখিল বিশ্বাস, বয়স 6। তার বাবা নবকুমার কলকাতা বিশ্ববিদ্যালয়ের পাম্প অপারেটর। তিনি সকালেই কাজে বেরিয়ে যান। দুপুরে শিশুটিকে একা বাড়িতে রেখে তার মা বাইরে গিয়েছিলেন, এমনটাই দাবি। মা বাড়ি ফিরে দেখেন কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে আছে, তাকে আর ডাকেননি। বিকেলেই 5:30 নাগাদ দিদি বাড়ি ফিরে ডাকতে গিয়ে দেখেন নিস্তেজ হয়ে পড়ে রয়েছে। এরপরই নবকুমারকে খবর দেওয়া হয়। বাড়ি ফিরে রাত 8টা নাগাদ ছেলেকে নিয়ে চন্দননগর হাসপাতালে নিয়ে যান। চিকিৎসক জানিয়ে দেন মৃত্যু হয়েছে শিশুর। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত শিশুর কোনো আঘাতের চিহ্ন ছিল না। কিভাবে মৃত্যু জানতেই আজ ময়নাতদন্ত হবে শিশুর দেহের। তবে এই চুরির সঙ্গে শিশু মৃত্যুর কোনো যোগ রয়েছে কিনা পুরোই খতিয়ে দেখছে পুলিশ।
ভোরবেলা কি দেখলেন?
আমার হাজব্যান্ড লক্ষ্য করলো যে চাবিটা ঝুলছে আলমারিতে। ও আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি কি চাবি আলমারি খুলেছিলে? আমি বললাম না, আমি তো আলমারি খুলিনি, তাহলে চাবিটা ঝুলছে। কাল থেকে আমাদের খেয়াল পড়েনি যে আলমারিতে চাবিটা লাগানো অবস্থায় ঝুলছে। তখন ও বললো আলমারিটা খুলে দেখো। আমি আলমারিটা খুলে দেখলাম আমার লকারে ক্যাশ ছিল, কিছু গয়না ছিল, আর ব্যাগে ও মাইনের টাকা দিয়েছিল সেটাও রাখা ছিল।
কত টাকা ছিল মোটামুটি?
ছিল লকারে 25-30 হাজার টাকা ছিল।
40, 40-45 হাজার টাকা।
হ্যাঁ, ব্যাগে 15,000 টাকা ছিল।
ওই টোটাল ইনক্লুডিং।
হ্যাঁ, এরম এক্সট্রা 2-3 হাজার টাকা রাখা ছিল।
হুম।
হুম।
চাবিটা কোথায় ছিল আলমারির?
আলমারি চাবি তো আলমারি মাথার ওপরই থাকে, আমার মাথার ওপরই রাখা থাকে।
বলছি,
আপনি যখন বাড়িতে এলেন খেয়াল করলেন না যে আলমারির চাবি খোলা?
অত খেয়াল করিনি,
কালকে তো পুলিশও এসেছিলো, পুলিশের সময় ইয়ে করেননি, খেয়াল করেননি?
খেয়াল করিনি অত। খেয়াল করলে তো তখনই বলে দিতাম, বলুন।
আপনি যখন বাড়ি থেকে বেরিয়েছিলেন বাচ্চারা কোথায় ছিল?
ও তো কার্টুন দেখছিল। এইটা তো প্রথমবার নয়। আর আমাদের এখানে বিশ্বাস করুন, নিচের ঘরে এখানে কোনোদিন কোনো চুরি টুরি কিছু হয়নি।
কোন ঘরে কার্টুন দেখছিল?
আমাদের এখানে সবাই সব কিছু বাইরেই পড়ে থাকে।
আর আপনি যখন ফিরে এলেন তখন বাচ্চাটা কোথায় ছিল?
ও ওপরে শুয়েছিল,
আমরা ভাবছি হয়তো টিভি বন্ধ করে ওপরে শুয়ে আছে।
যেমন একটা মানুষ পাশ ফিরে শুয়ে থাকে। ভুল আমার যে আমি গায়ে হাত দিয়ে দেখিনি, এটা আমার ভুল।
যে আমি বায়ে হাত দিয়ে আমি ওপর থেকে ডেকেছি, ঘুমোচ্ছে, যে ঘুমোচ্ছে, আমি নিচে চলে এসেছি।
ঘুমোচ্ছে, ডেকেছে দূর থেকে।
বাচ্চাটা কোথায় ছিল? নিচে?
নিচে কার্টুন দেখছিল।
আপনি বলে ওপরে ছিল বললেন।
পরে আমরা যখন ডাকি ঘুমোচ্ছে ওপরে ঘরে,
বলছি যে বলছি ঠিক আছে,
ভুল ওটা আমার, যে আমার গায়ে হাত দিয়ে ডাকাটা উচিত ছিল।
যাবার সময় যখন আমার মিসেস বেরোয় তখন ও কার্টুন দেখছিল, তুই কার্টুন দেখ আমি একটা কাজ মিটিয়ে আসছি।
ঠিক ঠিক
হুম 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 দিদি একটু বল, একটু
যখন বাড়ি ফেরে তখন
ঠিক
দিদি বলুন।
দেখছে ওপরে ঘরে শুয়ে আছে।
ঠিক আছে, হ্যাঁ। বলছি যে দরজা কি আপনারা এরকম খুলে রেখে যান?
না, আমার কালকে দরজাটা পুরো ভেজানো, বুঝেছেন? আমি হ্যাসবলটা দিতে ভুলে গেছি কোনো রকম, বুঝতে পেরেছেন? আমি ওইদিকে তো আমার ভেতর দিয়ে লক করা, আমি দরজাটা হ্যাসবলটা দিতে ভুলে গেছি, এটা আমার ভুল।
মানে চাবি দেন না? হুম।
আমি বেরিয়ে গেছি, খেয়াল নেই।
হ্যাঁ বাবাইদা।
আপনাদের কোনো সন্দেহ হচ্ছে?
না, সন্দেহ কাকে করব বলুন? আর আমার ছেলেকে তো সবাই ভালোবাসতো, 6 বছরের ছেলে,
হ্যাঁ
হুম হুম।
হ্যাঁ
বলছি আপনাদের
ও কারোর সাথে তো না, ওকে তো সবাই ভালোবাসতো।
আপনাদের প্রতিবেশীদের সঙ্গে একটা ঝামেলা হয়েছিল মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দাদা, অবশ্যই দাদা, একটু দেখুন দাদা।
দেখুন, ওরা কিন্তু আমার ছেলেকে ভালোবাসে, তো মিথ্যে কথা বলবো না।
হ্যাঁ ঠিক ঠিক আছে দাদা, ঠিক আছে।
ও মানুষের নামে মিথ্যে কথা, ওরা আমার ছেলেকে ভালোবাসতো। কেস চলাকালীনও ওরা আমার ছেলের সাথে কথা বলতো, আমার ছেলে কথা বললে উত্তর দিত।
হ্যাঁ এসছে, যতন এসছে, সোমনাথ এসছে, শ্যামাদা এসছে।
ওরা কেন করতে যাবে?
হ্যাঁ
তাহলে তো যার নামে কেস ছিল সে তো চলে
না না, আমি বলছি মানে
ঠিক আছে,
গেছে,
হুম
ঠিক আছে দাদা।
যার নামে মেন কেস ছিল
হুম
একটু দেখবেন দাদা, দেখুন।
সে তো নেই, তাহলে তাদের রাগ মিটিয়ে লাভ কি? তাহলে তো রাগ মেটাবার হলে কেস চলাকালীন হলেই রাগ মেটাতো, তাই না বলুন না?
ওই স্টেটমেন্ট নিচ্ছেন রিপোর্টার আমার মিসেসের থেকে, মিসেসের থেকে রিপোর্টার স্টেটমেন্ট নিচ্ছেন।
হুম হুম।
ঠিক।
এবার জানি না, আমার তো জানা থাকলে আমার ভুল, আমি ছেলেকে গায়ে হাত দিয়ে দেখিনি, দূর থেকে দেখেছি ঘুমোচ্ছে, চলে এসেছি, নিচে কাজ করছি।
ঠিক আছে।
আর আলমারির চাবিটাও খেয়াল করিনি।
হুম। মেয়ের সঙ্গে মানে ছেলের সম্পর্ক ভালো?
হ্যাঁ, ভাই বোনের যেমন সম্পর্ক, এতে খারাপ কি? এবার ভাই বোন থাকলে তো মারামারি গন্ডগোল খুনসুটি তো হবে, সেটা তো করবে।
না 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 না, ও বললো মাঝখানে বললো যে ওই ইয়ে ও আমার ঘরে শুয়েছিল, সেটাই বলছিলাম আমি।
হ্যাঁ, ও ও বড় মেয়েটা ওপরের ঘরেই থাকে, ও পড়াশুনো করে তো আলাদা, আর ছোটো আমাদের কাছেই থাকে।
হুম।
ও তো আগের দিনও গিয়ে শুয়েছিল।
যখন ও ফ্রি থাকে বলে আয় ভাই ওপরে এসে শুবি আয়।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী বিশ্বাস।
আমি অফিস থেকে ফিরেছি, ফিরে আমাকে বললো যে ছেলেটা উঠছে না, তাড়াতাড়ি এসো।
হুম
এসে দেখলাম ছেলে হাত পা শক্ত, ঠান্ডা হয়ে আছে। নিয়ে হসপিটালে যাই, হসপিটালে অ্যাডমিশান করিয়েছে, বলছে পোস্টমর্টম হবে। আজকে সকালবেলায় আমরা খেয়াল করছি আলমারিতে চাবি ঝুলছে।
হুম
আমি তখন আমার মিসেসকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি আলমারি খুলেছিলে? বলছে না। আমি তাহলে আলমারির চাবি খোলা কেন?
হুম।
আলমারি খুলে দেখো তো। আবার আলমারি আমার মিসেস খুললো, খুলে লকার থেকে দেখছে ক্যাশ টাকা ছিল 40-45 হাজার টাকার মতো, প্লাস গয়নাগাটি কিছু নেই, পুরো ফাঁকা।
আচ্ছা।
এখন আমাদের সন্দেহ হচ্ছে যে ছেলেটাকে কেউ মেরে দিয়েছে বালিশ চাপা দিয়ে বা শ্বাসরোধ করে।
আচ্ছা, তো কালকে যখন আপনাকে বললাম, কালকে আপনি বুঝতে পারেননি?
না, কালকে তো আমরা আলমারির খবরই মানে নজরই পড়েনি আলমারি, ছেলেটাকে নিয়ে দৌড়াদৌড়ি করছি।
আচ্ছা।
আজকে এখন নজরে পড়েছে বলেই আপনাকে ফোন করেছি সকালবেলা, দেখেই আপনাকে ফোন করেছি।
আচ্ছা, না হঠাৎ মানে কি কেন মনে হলো যে আপনার ইয়ে ইয়ে হয়েছে, মানে কেন হঠাৎ মেয়ে ছেলেটাকে খুন করে দিয়ে গেল এরকম তো?
তো স্বাভাবিক, হয়তো ও দেখেছে, ও টিভি দেখছিল হয়তো নিচে, পেয়েছেন, ও টিভি দেখছিল, ওকে দেখতে পেয়েছে, ওর সামনে হচ্ছে, হয়তো বলে দেবে বা কিছু, বা চেঁচামেচি করছিল, ওকে মেরে দিয়েছে, আমার সন্দেহ।
হুম। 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 কিন্তু দরজাটা খুলে দিয়ে গেছে, কে যায় মানে বাড়ির দরজা কেন কে খুলে দিয়ে যায় এবং আজকেকার দিনে?
এই মেন গেটটা খোলা ছিল, টিভি দেখছে বাচ্চা ছেলে, যদি বাড়ির বাইরে বেরোয়, মানে বাড়ির ভেতরই বাউন্ডারি ওয়াল রয়েছে, যদি মনে করে।
না কিন্তু একটা বাচ্চা ছেলেকে ঘরে রেখে চলে যাচ্ছেন, তো দরজা খুলে চলে যাবেন?
দরজা খোলা কোথায়? এইখানে তো তালা দেওয়া, এইখানে হ্যাজবল দেওয়া, পিছন দিকে কোনো দরজা নেই।
পিছন তো খোলা ছিল।
এই যে সাইডে, এই যে সাইডের দরজা দেখা যাচ্ছে এখান দিয়ে, এই যে সাইডের দরজাটা ভেজানো।
হ্যাঁ, ভেজানো থাকবে কেন? একটা বাচ্চা ছেলে এরকম হয় নাকি তাই? একটা বাচ্চা ছেলে খুলে দিয়ে চলে যাবেন দরজাটা?
না, এর আগেও ওর মা গেছে এরকম ভাবে, এর আগেও এরকম বহুবার গেছে।
হুম। হুম।
আর কেউ ফলো করে করেছে হয়তো, কেউ নিশ্চয়ই ফলো করেছে একদিন।
হুম। কিন্তু বিষয়টা হচ্ছে কেমন একটা সন্দেহ লাগছে না আপনাদের, যে হঠাৎ যা দরজা খোলা থাকবে, কেউ উঠে গেল, একটা সন্দেহ আপনাদের সন্দেহ লাগছে না?
সন্দেহ বলতে আমরা সন্দেহ করবো কাউকে?
হুম হুম হুম।
কাকে করবো সন্দেহ? আমরা তো অন্ধের মতন কাউকে তো কিছু বলতে পারছি না, কাকে দেখি, কাউকে দেখিনি আমি।
হুম।
আলমারি কি তালা খোলা ছিল?
হ্যাঁ,
পরিচিত কেউ না হলে তালা কোথায়, তালার চাবি কোথায় রাখা থাকবে কি জানবে?
আলমারি মাথায় রাখা ছিল।
না, পরিচিত কেউ না হলে এটা জানবে কি করে?
আলমারি মাথায় তো হাত বাড়ালে পেতে পারে হয়তো, যদি থাকে এখানে।
তা বাচ্চাটা ওরকম শুয়েছিল, আপনারা তো বুঝতে পারবেন। যদি বাচ্চা শুয়ে থাকে তাহলে তো ছটফট করার একটা ইয়ে বুঝতে পারবেন।
হ্যাঁ, ওপরে খাটেতে আপনার বিছানাপত্র তো ঘাঁটা।
হুম।
আপনি তো বললেন যে তালা চাবি দেওয়া ছিল, আপনার স্ত্রী বললেন।
এই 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 বারান্দার এই গেটটা তালা দিয়ে গেছে, এটা হ্যাজবল টেনেছে, আর ওটা এমনি ভেজাল, মানে ভেজানো দরজা আছে, প্লাস গ্রিলও আছে ভেতরে, ভেতরে গ্রিলটা হ্যাজবল দেওয়া, আর দরজাটা ভেজানো।
কালকে রাত্রিবেলা আপনি বলছিলেন যে আপনার স্ত্রী বাড়িতে ছিল, তো সেক্ষেত্রে আপনার স্ত্রী যদি বাড়িতেই থাকে তাহলে এই ডাকাতিটা হলো কি?
না না, বাড়িতে ছিল না, বলিনি তো আমি।
হুম, আপনি বলেছেন বাড়ি ছিল, বাড়িতে ছিল।
বাড়িতে ছিল না, বাড়ি থেকে বেরিয়েছিল তালা দিয়ে, কোচিং এ গেছিল মেয়ে।
আচ্ছা।
কিন্তু উনি তো বললেন মেয়ের কোনো কোচিংয়েই যায়নি।
মেয়ে
উনি ছিলেন না বাড়িতে, তখনই ঘটেছে। যখন ছিলেন না বাড়িতে তখনই ঘটেছে।
মেয়ে তো কালকে পরীক্ষা ছিল, কোচিং তো ছিল না।
হ্যাঁ, নতুন কোচিং এর জন্য মানে আমার মিসেস বেরিয়েছে।
বলতে গেছিল।
ঠিক আছে।
কি নাম দাদা?
নাম নবকুমার বিশ্বাস।
আমি থাকবো না।
হুম।
হ্যাঁ, এইখানে এই যে টিভি, এই বসে কার্টুন দেখছিল। ওর মা এইখানে এই বাইরে গেটে তালা দিয়েছে। এই দেখুন, এটা হ্যাশ বল দেওয়া। হ্যাঁ, অত মাথায় নেই,
এটা তো বাইরে কেউ খুলে নিতে পারে।
হ্যাঁ।